নিয়ে যাচ্ছে। এবার ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে যাওয়া হলো। নিয়ে যাওয়ার পরে তার শরীর থেকে জামা কাপড়গুলো খুলে নিয়ে আপনার তাকে কূপের মধ্যে নিক্ষেপ করলো, আর জামা কাপড়গুলো একটা পশুকে জবাহ করে রক্ত রঞ্জিত করে তারা 10 ভাই বাড়ির দিকে রিটার্ন আসছে। এবার যে কথাটা একটু খেয়াল করুন, ওই কূপের পাশ দিয়ে পথিকেরা যাচ্ছিল, দাদা পানি পান করার তাদের প্রয়োজন পড়লো, ওই কূপের নিকট গেল, দেখলো যে কূপের ভিতরে একজন নাদুস নুদুস টকবগে সুন্দর ছেলে পড়ে আছে। এবার তারা ওখানে বিক্রি উঠালো, উঠিয়ে মিশরের বাজারে বিক্রি করলো, মিশরের বাদশা তাকে কিনলো। এই ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ নিজেই একদিন বাদশা তৈরি করে দিল। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে হিংসা করেছিল দুনিয়া থেকে শেষ করার জন্য, বাদশা করে দিয়েছে কে? আল্লাহ। এবার শুনুন, এরা 10 ভাই রিটার্ন আসলো বাড়ি। এবার রাত্রিবেলায় কান্না করতে করতে তার বাপকে এসে বলছে, ইয়াকুব গেছে, যতগুলো লোক আছেন আয়াতটা বললে আপনি বুঝতে পারবেন, একটু খেয়াল করুন। এ 10 ভাই রাত্রিবেলায় কান্না করতে করতে এসে তার বাপকে বলছে, কি বলছে আয়াতটা বললে বুঝতে পারবেন, খালি একটু খেয়াল করুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قالوا يا أبانا إنا ذهبنا نستبق وتركنا يوسف عند متاعنا فأكله الذئب وما أنت بمؤمن لنا ولو كنا صادقين। এই 10 ভাই রাত্রিবেলায় কান্না করতে করতে এসে ইয়াকুব আলাইহিস সালামকে বলছে, ও আমার পিতা, আমরা ওই বনে আমরা খেলাধুলা করছিলাম, আর আমাদের কাপড় চোপড় আমার ভাই ইউসুফ আলাইহিস সালামের কাছে রেখেছিলাম। আল্লাহর কি কারিশমা, ওয়া জানতে একটা নেকড়ে বাঘ এসে ইউসুফ আলাইহিস সালামকে খেয়ে ফেলেছে। আপনি তো আমাদেরকে বিশ্বাস করবেন না, আমরা সত্য কথা বলছি। এই 10 ভাই রাত্রিবেলায় কান্না করতে করতে এসে তার বাপকে এই খবরটা দিয়েছে। নাউযুবিল্লাহ। এটা কি সত্য না মিথ্যা? মিথ্যা। এবার কিছু বলছিলেন, করবো করবো, আর 1-2-1 মিনিট থামেন, নিব নিব। আমাকে 11টার সময় শেষ করতে হবে নাকি? না 11:30? কয়টা মানুষের? হ্যাঁ, একদম শুরু করে দেবো, 2-3 মিনিট, হ্যাঁ একদম বেশি না। তাহলে এই ঘটনা থেকে কি বুঝতে পারলাম যে যার আপনি হিংসা করলেন তাকে বাদশা বানিয়েছে কে? এই কথা বলুন। আর নিজের লোক কিভাবে হিংসা করে দেখছেন, ওই ফেলে আসছে কূপে, আর ওই কাজ না করতে করতে বাপকে এসে বলছে বাঘে খেয়েছে। কথা বলছেন না? তো আজকের জন্য যতগুলো কথা আমি বললাম সব ভুলে যান, কিন্তু একটা হাদিস আজকের জন্য মনে রাখতে হবে। যতগুলো লোক বসে আছেন এই হাদিসটা, শুধু এই হাদিসটা মনে রাখবেন। যতগুলো লোক বসে আছেন এখানে খুব খেয়াল করুন হাদিসটা কি। এখানে একটা অ্যাডিশনাল কথা বলে হাদিসটা বললে আপনারা বুঝতে পারবেন।
যেই গর্তের ভিতরে ইঁদুর থাকে ওই গর্তে সাপ থাকার সম্ভাবনা আছে? এই কথা বলেন, সাপ থাকার সম্ভাবনা আছে কি নাই? আর যে গর্তে সাপ আছে ওই গর্তে ইঁদুর থাকার সম্ভাবনা আছে? নাই। তাহলে একটা গর্তের মধ্যে দুটো জিনিস থাকবে না, হয় সাপ থাকবে না হয় ইঁদুর, ইঁদুর থাকবে না হয় সাপ, সাপ আর ইঁদুর একটা গর্তে থাকতে পারে না। এবার এখানে যতগুলো লোক আপনারা বসে আছেন, আপনি বলছেন আমি হাজী সাহেব, আমি মৌলানা সাহেব, 5 ওয়াক্তের নামাজ পড়ি, তাহাজ্জুদ ছাড়ি না আমি। এবার হাদিসটা শুনুন, যতগুলো লোক আছেন আজকের জন্য খালি এই হাদিসটা খুব লক্ষ্য করুন, যতগুলো লোক আছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেন হাদিসটি বর্ণনা করেন। হযরত আবু হুরায়রা বলেন, বিশ্বনবী বলেন, লা ইয়াজতামিয়ানি ফি কলবি আবদিন আল ঈমান ওয়াল হাসাদ। বিশ্বনবী বললেন, এই পৃথিবীতে কোনো মানুষের অন্তরের ভিতরে দুইটা জিনিস একসঙ্গে থাকবে না, হয় ঈমান থাকবে না হয় হিংসা থাকবে। বিশ্বনবী বললেন দুইটা জিনিস এই বিশ্বে পৃথিবীতে কোনো নারী পুরুষের ভিতরে থাকতে পারে না। তার ভিতরে যদি হিংসা থাকে তাহলে তার ভিতরে ঈমান থাকবে না, আর ঈমান যদি থাকে তাহলে হিংসা থাকবে না। এই পৃথিবীতে দুইটা জিনিস একটা মানুষের ভিতরে থাকতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এই পৃথিবীতে একজন ব্যক্তি 5 ওয়াক্তের নামাজ পড়ে কিন্তু তার ভিতরে হিংসা আছে। এই পৃথিবীতে 4 লাখ টাকা খরচ করে হজ করেছে, তার ভিতরে হিংসা আছে। এই পৃথিবীতে তাহাজ্জুদ পড়ে, তার ভিতরে হিংসা আছে। বিশ্বনবী বললেন নামাজ পড়েছে খামাখা, তার ভিতরে ঈমান থাকতে পারে না। হজ করেছে 4 লাখ টাকা খরচ করে, তার ভিতরে ঈমান থাকতে পারে না। সেই ব্যক্তি প্রতিদিন তাহাজ্জুদ পড়ে, তার ভিতরে হিংসা আছে, ঈমান থাকতে পারে না। তাহলে দুইটা জিনিস বিশ্বের মানুষের অন্তরের ভিতরে একসঙ্গে থাকবে না, ঈমান থাকবে না হয় হিংসা থাকবে, হিংসা থাকবে না হয় ঈমান থাকবে। দুইটা জিনিস একসঙ্গে থাকতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার এতক্ষণ কথা বললাম, আর দুটো ঘটনা বলবো, পরে বলছি আপনাদেরকে। এবার এখানে যতগুলো লোক আপনারা বসে আছেন অ্যাডিশনাল কথা বলি। আমার বাড়ির টালবাংরা যে কোনো সময় ডাকতে পারেন, শুনতে পারেন। এরা আমি পরে বলছি দুইটা ঘটনা হিংসুক কত মারাত্মক, আপনি চমকে যাবেন। এবার যে কথাটা বলছি, এখানে যতগুলো লোক আপনারা বসে আছেন, আমি 5টি কথা আপনাদেরকে বলবো। এই 5টি কথা না শুনে কারা কারা উঠবেন এরকম একটা লোক আছেন? আমি এখন 5টি কথা বলবো, এই 5টি কথা না শুনে কারা কারা উঠবেন এরকম লোক আছেন কি?
ভাই? নাই, কেউ নাই। তাহলে এটা প্রমাণ হলো যে আমার 5টি কথা শুনবেন তারপরে উঠবেন নাকি? এর প্রমাণ হলো। এবার আপনাদেরকে বলি, মুনাফিকের লক্ষণ হচ্ছে 3টি বা 4টি। তার মধ্যে একটি লক্ষণ, যারা কথা দিয়ে কথা রাখে না, যারা ওয়াদা করে ওয়াদা খেলাপ করে, এটা কোন গ্রুপের? কথা বলেন, কোন গ্রুপের? মুনাফিক। এবার আপনারা এখানে যতগুলো লোক আপনারা বসে আছেন, আমি বললাম যে এই 5টি কথা না শুনে কেউ কেউ উঠবেন ভাই, তা আপনারা কেউ সাড়া দিলেন না, তার মানে আমার সঙ্গে ওয়াদা করলেন, আমার সঙ্গে আপনারা আমাকে কথা দিলেন, যদি আপনারা উঠে চলে যান কোন গ্রুপে পড়বেন? মুনাফিক। এবার দেখুন কোন লোকটা উঠছে, আর আপনারা দেখুন যতগুলো স্টেজ আছে আপনারা দেখুন যে কে উঠে পালাচ্ছে। যে উঠে পালাবে বুঝে নেবেন কোন গ্রুপের। হ্যাঁ, এবার আমি 5টি কথা বলছি, খুব লক্ষ্য করুন। এখানে যতগুলো লোক আপনারা বসে আছেন, নাম্বার 1, ভালো করে শুনুন, একটু শুনুন বাপ, একটু শুনুন বাপ, সাউন্ডটা দিতে বলবো? আচ্ছা, সাউন্ডটা কম হচ্ছে নাকি ম্যাকম্যান ভাই? একটু সাউন্ড দেন তো। আচ্ছা, মাইকের আওয়াজ দেন একটু। আচ্ছা, এদিকে শুনুন ভাই, আমি এবার শুরু করি। আচ্ছা, ওই ইয়ে সাহেব কই, আপনার মতিউর সাহেব কই? উনি তো থাকতে চাইলেন এখানে। 5000 যারা যারা দিবে তারা তো। আচ্ছা, তাহলে এবার আমি শুরু করি। যতগুলো লোক আপনারা বসে আছেন, এখানে অনেকগুলো লোক আছেন 5000 10,000 টাকা দেনে বলা, তাদের কাছে আমি পরে তাদেরকে বলছি। এবার আমি 1 নম্বর কথাতে 5000 পাটি যদি উঠে চলে আসে তাহলে তাকে দিতে হবে, সেটা ওনার কাছে পরে নিব। এবার সাধারণ যারা আছে তাদের জন্য 5টি কথা আমি বলছি, যতগুলো লোক আপনারা বসে আছেন। সেটা কি? প্রথম যেটা আমি শুরু করব, আমার হাতে যেটা দেখছেন এটার নাম কি? সকল বলুন, এটার নাম কি? এবার আপনাকে আমি বলছি, এই কোরআন যদি পৃথিবী থেকে ধ্বংস করে দিতে চায়, এই কোরআন যদি পৃথিবী থেকে শেষ করে দিতে চায়, এই কোরআনকে রক্ত দিয়ে জীবন দিয়ে কারা কারা বাঁচাবেন হাত উঠান তো। লিল্লাহে তাকবীর, হাত উঠান যারা কোরআনকে রক্ত দিয়ে জীবন দিয়ে বাঁচাবেন। মাশাআল্লাহ, এবার হাত নামান। তাহলে আমাদের ঈমান কতটা যে কোরআনের জন্য আমরা গলা কাটতে রাজি আছি। এটা কি সত্য না মিথ্যা সেটা আল্লাহ আমাদের হাত দেখেছে। এবার প্রমাণ হবে যে আপনি সত্যি কি কোরআনের জন্য জীবন দিতে পারবেন। এখানে যতগুলো লোক আপনারা হাত উঠিয়েছেন, আমি 1 নম্বর কথাতে যেটা বলছি, আপনি কোরআনের জন্য জীবন দিতে চাইছেন, গলা কাটতে চাইছেন। এবার যদি কোরআনের জন্য শহীদ হন, লস কতটা জানেন? একটু খেয়াল করুন তাহলে বুঝতে পারবেন। এক, আপনার স্ত্রী বিধবা হবে, হবে না?
হবে না? ওই বাপ বলছে হবে না। আপনি মরে গেলেন তো আপনার স্ত্রী পৃথিবীতে থাকলে বিধবা নয়? আর ওটা তো লাভ আছে, আমি বলছি আপনাকে। তাহলে 1 নম্বর লস যেটা আপনার, আপনার স্ত্রী বিধবা হবে। 2, আপনার 5 বিঘা জমি পড়ে থাকবে। 3, আপনার দোতলা বাড়ি পড়ে থাকবে। 4, আপনার 2টা গাড়ি পড়ে থাকবে। তাহলে আপনার ইমান কতটা, আপনার ভিতরে ইমানের স্পিরিট কত, শক্তি কত, যা আপনি কোরআনের জন্য গলাকে কেটে দিতে চাইছেন, শহীদ হতে চাইছেন। তাহলে ইমান সত্যি সত্যি আছে, না তো আপনি কোরআনের জন্য জীবন দিতে পারতেন না। কথা বলছেন না? তাহলে কোরআনের জন্য জীবন দিলে মোটামুটি আপনার 60, মোটামুটি 30 থেকে 40 লাখ টাকা আপনার লস। স্ত্রী কানবে, ছেলে মেয়ে কানবে, আপনার বউ কানবে, আপনার মেয়ে কানবে, আপনি দুনিয়া থেকে চলে গেলেন। তাহলে ইমান কতটা যে আপনি কোরআনের জন্য শহীদ হতে পারবেন। এবার এখানে যতগুলো লোক আপনারা বসে আছেন, আপনার ইমান কি সত্যি সত্যি অতটুকু আছে? এবার আপনাকে আমি বললে বুঝতে পারবেন, এই বর্তমান সিচুয়েশনে কোরআনকে রক্ত দিয়ে জীবন দিয়ে বাঁচাবার সময় এখনো আসেনি, এখনো আসেনি। এখন কোরআনকে রক্ত দিয়ে নয়, জীবন দিয়ে নয়, অর্থ দিয়ে, টাকা দিয়ে বাঁচাতে হবে। এবার এখানে যতগুলো লোক আপনারা হাত উঠিয়েছিলেন যে আমি কোরআনের জন্য জীবন দিব, আপনি জীবন দিলে মোটামুটি 20 থেকে 30 লাখ টাকা নোকসান, পৃথিবী ছেড়ে চলে যাবেন। এবার এই কোরআনের জন্য আপনাকে জীবন দিতে হবে না। 30 পারা কোরআন আছেন, 30 জন ব্যক্তি এবার হাত উঠান তো এক পাড়ার বিনিময়ে 1000 টাকা দিবেন, যে আমি কোরআনের জন্য 1000 টাকা দেবো। 30 জন মানুষ। এবার আপনাকে আমি বলি, আপনি যদি কোরআনের জন্য শহীদ হতে পারেন, তাহলে কোরআনের এক পাড়ার খিদমতের জন্য 1000 টাকা বিশাল কিছু? এই কথা বলুন, বিশাল কিছু? কথা বলুন, বিশাল কিছু কি? আপনি শহীদ হতে পারলে 1000 টাকা আপনার কাছে কোনো ম্যাটার নয়। এবার আপনার ইমানকে এবার আপনি জিজ্ঞেস করুন যে আপনি শহীদ হতে পারবেন কি? যদি পেরে থাকেন, আজকে কালকে যদি শহীদ হন, আপনার স্ত্রী বিধবা হবে, 10 বিঘা জমি পড়ে থাকবে, কত টাকা নোকসান। আজকে কোরআনের জন্য শহীদ হতে হচ্ছে না, কোরআনকে অর্থ দিয়ে বাঁচাবার জন্য 1000 টাকা চেয়েছি। এবার যারা হাত উঠিয়েছে 30 জন মানুষ, বলুন তো যে আমি 1000 দেবো। কে পারবেন ভাই? যারা দিতে পারবেন 5000 টাকা, ই কই আপনার মতিউর রহমান কই? মাশাআল্লাহ, কি নাম বাপ? নাম বলতে হবে না, মাশাআল্লাহ।
ভালুকার মামলা, এই মিশন যে খুলেছে পাবলিক মিশন, ওটা থেকে 6000 পাঠিয়েছে, ওটা দেবো।
আচ্ছা, ওটা হবে 6000। 1000 টাকা পেয়েছি, দেখুন কবুল হবেই। এখানে যতগুলো লোক আছেন, আল্লাহ যারা হাত উঠিয়েছিল তোমার কোরআনকে বাঁচাবার জন্য রক্ত দিতে চেয়েছিল, তাদের হাতগুলোকে আজকে কবুল করে 1000 টাকার বিনিময়ে একজনকে পেয়েছি আমি, এটা একজনকে আমি পেয়েছি। আল্লাহ তুমি একজনকে তুমি কবুল করে নিয়েছো।
একজনকে তুমি কবুল করে নিয়েছো, আর 29 জন মানুষকে কবুল করলাও যারা শহীদ হতে পারবে, তাদের কাছে কোরআনের এক পারার খিদমতের জন্য 1000 টাকা চেয়েছে। 2 নম্বরে কে আছেন? টাকা লেসেন আপনি লিখান, পরে দিবেন, কে পারবেন 2 নম্বরে? ভাই বলুন 2 নম্বরে কে আছেন কোরআনকে বাঁচাবার জন্য? আমি এক পারার জন্য 1000 টাকা চেয়েছি, বেশি নয়। এবার আপনি আপনার বিবেককে জিজ্ঞেস করুন। মাশাআল্লাহ, কি নাম, কত আছে?
মাস্টার Abdur Rahaman 3000।
এটা সালাম করি বাপ, সালাম করি। কি নাম আপনার?
আতাউর রহমান।
আতাউর, এই গ্রামে বাড়ি? মাশাআল্লাহ। তো এই আতাউর বাপ শুনেন, এত তাড়াহুড়া করিয়েন না বাপ। আমার মামারা 5টা, বুঝলেন? আমার মেজো মামার নাম হয়েছে আতাউর রহমান, বুঝলেন মামা? মামাই বলি। তো আমি 1000 টাকা চেয়েছি, মামা 3000 টাকা দিয়েছে।
মাস্টার মশাই
মাস্টার আতাউর সাহেব কই? আতাউর সাহেব বললো যে আমি এখানে বসবো, কই?
মতিউর রহমান।
মতিউর রহমান কই? ওটা ডাকেন তো একটু। তো মাস্টার সাহেব আপনি ইয়ে করুন, সবাইকে বলা যাবে না, এখানে দুজন দিয়ে গেছে 1000 করে, বলিনি যে আল্লাহ দিতে দিয়েছে। আর একটু আমার মামার কাছে দাবি, যেহেতু আমার মামা 5টা মামার মধ্যে মেজো মামার নাম আতাউর, ওই দিক থেকে বলি আপনাকে, 3000 টাকা দিয়েছেন, এটা আর 3000 টাকা দাবি করছি, দিয়ে দিবেন? কম হলো নাকি? রাজি হলো তাড়াতাড়ি যে মাস্টার সাহেব, ইন্নালিল্লাহ, ভুলে হলো নাকি? ইয়ে করে দেন, আর করা যাবে? ভুলে হলো নাকি? আর তাড়াতাড়ি রাজি হয়ে গেল। আমি ভাবছি একটু বলবো যে একটু কমসম করেন, ঠিক আছে না? আলহামদুলিল্লাহ, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আতাবুর আমার মামা মাস্টার সাহেব 6000 টাকা দিয়েছে। আল্লাহ তুমি এই দানকে 6 লক্ষ টাকা বলে কবুল করো, আমরা বলে আমিন। আল্লাহ যে উদ্দেশ্য দিয়েছে আল্লাহ তুমি তার উদ্দেশ্যকে পূরণ করো, আমরা বলি আমিন। 6000 একটা 7 জন হলো, মামারটা আমি 6টা ধরলিলাম, 7 নম্বর 8 নম্বরে কেউ আছেন? এক পাড়ার বিনিময়ে 1000 টাকা দিবেন? এক পাড়ার বিনিময়ে 1000 টাকা চেয়েছি। এবার যারা হাত উঠিয়েছিলেন ভাই, আপনি যদি শহীদ হতে পারেন 1000 টাকা আপনার কাছে কোনো ম্যাটার নয়, 1000 টাকা দেওয়া আপনার কাছে বিশাল কিছু নয়। আপনি আর এখানে যতগুলো লোক আছেন, 7 নম্বর হয়ে গেছে, 8 নম্বরে কেউ 1000 টাকা দিতে পারবেন এরকম কেউ আছেন ভাই? বলুন। এবার আমি 2 নম্বর কথা শুরু করব। 1000 টাকা আছেন 8 নম্বরে কে পারবেন? 8 নম্বরে, 8 নম্বরে কেউ আছেন? আচ্ছা নাই। এটা পূরণ করবে আজকের মেয়েরা। এখানে যারা আছেন, এই শৈলমারি গ্রামের যতগুলো মেয়ে আছে, মমতা ব্যানার্জি লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে আপনাদেরকে, এখানকার মহিলাদেরকে দায় দায়ী। এখানে 7 জন হয়েছে, 7 পাড়া। আমি মা বোনদেরকে বলবো, এখানে আর 23 জন কোন মা আছেন, লক্ষ্মী ভাণ্ডারের টাকায় 1000 টাকা করে লিখাবেন, একটা খাতার কলম নিয়ে যাচ্ছে, আপনি পরের মাসে দিবেন বা ওটা 2 মাসে দিবেন, আপনি 1000 টাকা লেখান, 500 500 করে 2 মাসে দিবেন। আমি আশাবাদী আল্লাহ তুমি 23 জন মাকে কবুল করে নাও, যেসব মাকে তুমি পছন্দ করো ভালোবাসো, তেরে আপনার 23 জন মাকে কবুল করে নাও। 30 পারা কোরআন আমি খিদমতের জন্য চেয়েছিলাম 30 জন মানুষকে, এখানে আমি 7 জনকে, মাস্টার সাহেব 6000 দিয়েছে, একজন 1000 টাকা, 7 পাড়ার হয়েছে, আমি আর 23 পাড়া। মাশাআল্লাহ, কি 500 টাকা? এটা সালাম, কি নাম ভাই? হাসানুজ্জামান। বিয়ে শাদী করছেন? করেছেন? মাশাআল্লাহ। কি কাজ করেন ভাই? আর 500 টাকা লিখে দেন, পরে দিবেন। এক পাড়ার খিদমত চেয়েছি, দিবেন? মাশাআল্লাহ, লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর। হাসান ভাই 1000 টাকা দিয়েছে। আল্লাহ তুমি এই দানকে 1 লক্ষ টাকা বলে কবুল করো, আমরা বলি আমিন। আল্লাহ যে উদ্দেশ্য দিয়েছে আল্লাহ তুমি তার উদ্দেশ্যকে পূরণ করো, আমরা বলি আমিন। তো মা বোনদের কাছে একটা খাতার কলম নিয়ে যাচ্ছে, আপনার 22 জন কোন আল্লাহওয়ালি মা আছেন, আল্লাহ তুমি 22 জন মাকে তুমি কবুল করে নাও। কোন 22 জন মাকে কবুল করবে আল্লাহ তুমি ভালো জানো, যাকে তুমি পছন্দ করো, যেই মহিলা তোমার কাছে পছন্দনীয়, তুমি এই 22 জন মহিলাকে তুমি কবুল করে নাও। 1000 টাকা করে দিবেন কোরআনের এক পাড়ার বিনিময়ে, শুধু কোরআনের খিদমতের জন্য 1000 টাকা করে দিবেন। লক্ষ্মী ভাণ্ডার 2 মাসে দিতে পারে, কোনো সমস্যা নেই, 500 টাকা করে। কে যাবে?
সাকির আলম দিয়েছে।
এ মৌলানা সাহেব যান, একটু যান
একটা বেনামি মেয়ে ছেলে 3000 টাকা দিয়েছে।
এখন।
একটু আগে দিয়েছে।
মাশাআল্লাহ, একজন বেনামাজি নাকি বেনামি পিটে শেষ করবে আমাকে। সুবহানাল্লাহ, 3000 দান করছে, 4000 টাকা।
4000 মাল্লা, 4000।
মাশাআল্লাহ, বেনামি নাম বলেনি, 4000 টাকা দিয়েছে। আল্লাহ তুমি এই দানকে 4 লক্ষ টাকা বলে কবুল করো, আমরা বলি আমিন। আল্লাহ যে উদ্দেশ্য দিয়েছে আল্লাহ তুমি তার উদ্দেশ্য পূরণ করো, আমরা বলি আমিন। আচ্ছা, এখান থেকে সাকির মোল্লা গেল, আপনার 22 জন কোন মা আছেন, কোন মাকে আল্লাহ কবুল করবে আল্লাহ জানে, সেটা আমি জানি না। আল্লাহ যাকে তুমি পছন্দ করো 22 জন মাকে তুমি নির্বাচন করে নাও, 1000 টাকা করে দিবেন, আপনার সামনে মাসে দিবে বা তার পরে মাসে দিবেন। আমি আশাবাদী যেখানে আমি 1000 টাকা দেনেওয়ালা পাবো। কত আছে বাপ? কি নাম কি আপনার বাপ? জালালউদ্দিন। এই গ্রামে বাড়ি? কিসের ব্যবসা আছে বাপ? হ্যাঁ, বকরি কিনেন? প্রচুর লাভ বকরিতে। শুনেন, হাসছেন কত, শুনুন বাপ জালালউদ্দিন নাকি, একটু কাছে নেন, পালায়েন না। বকরিতে লাভ আলহামদুলিল্লাহ ভালো। ওই আমাদের গ্রামে, হ্যাঁ, বাংলার ভেঙে, সুবহানাল্লাহ, তাহলে বেড়ে পড়ে গেলেন জালালউদ্দিন। ইয়ে করেন, যখন বকরি কিনছেন, এখানে যেটুকু আইডিয়া পেলাম 5000 টাকা আপনাকে বলবো না, 2000 টাকা চাইছি আপনার কাছে, পরে দিবেন আলহামদুলিল্লাহ বলেন।
হয়ে যাবে ইনশাল্লাহ। বয়স যথেষ্ট হয়েছে। আমার 5টা কথা যদি শুনেন আপনি অবাক হয়ে যাবেন। খালি শুনুন আমি যে কথাগুলো বলছি, একটা ফালতু কথা বলবো না। 1 নম্বরে কোরআনের জন্য চেয়েছি, আর 2,000 টাকা বাপের কাছে চেয়েছি। আমি আশাবাদী ছেলের কথাটা রাখবে। আলহামদুলিল্লাহ বলেন। মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। জালালউদ্দিন আমার বাপ 3000 টাকা দিয়েছে। টাকা বেঁধে লেছিলেন নাকি মোটা করে? পাইকারি। আমি বলছি এটি দান করার লেগে তো কম হলো নাকি বাপ? আর 1000 টাকা, সুবহানাল্লাহ, বেনামি 500 টাকা। মাশাআল্লাহ, তুমি এ দানকে কবুল করো। আচ্ছা 2000 টাকা দিয়েছে জালালউদ্দিন বাপ, আল্লাহ তুমি এ দানকে কবুল করো, আমরা বলি আমিন। আচ্ছা মা বোনদের কাছে গেছে, ওখানে দিবেন। আর 10, 20, 50 যারা আছেন মা বোন আপনারা দিবেন। আর মা বোনদের একটি কথা বলে আমি এবার 2 নম্বর কথা শুরু করবো। যতগুলো লোক আছেন তাহলে একটু শুনবেন। মা বোনদের উদ্দেশ্যে যেটা বলি, 10 জন কোন বোন আছেন যাদের বিবাহ এখনো হয়নি, আমি তাদেরকে বলবো যে 10টা গহনা দিবে, কানের হোক, নাকের হোক, গলার হোক, হাতের হোক, পায়ের হোক, যে কোনো একটা গহনা দিবে। এটা আমি আশাবাদী যে আমি 10 জন মাকে পাবো। আর 22 জন কোন মা আছেন যারা লক্ষ্মী ভাণ্ডারে টাকা লিখাবেন আর 10, 20, 50 করে দিবেন, এটা আমি আশাবাদী। নাম্বার 2, এবার 2 নম্বর কথাটা বলছি। আপনার মতিউর রহমান সাহেব কোথায় পালিয়ে গেছে নাকি? আসবেন তো, শেষ হওয়ার পরে আসবেন। আচ্ছা আচ্ছা, এবার 2 নম্বর কথাটা বলি। 2 নম্বর কথা বলার পূর্বে একটা কাজ করে দিই, তারপরে 2 নম্বর কথাটা শুনেন, আপনি শুনলে অবাক হয়ে যাবেন যতগুলো লোক আছেন। 5টি কথার বেশি বলবো না, 1 নম্বর শেষ করলাম। নাম্বার 2, 2 নম্বর কথাটা যেটা বলছি, আপনার সঙ্গে সালাম করে একটি, কি নাম আপনার বাপ? আব্দুস সামাদ, অত্যন্ত সুন্দর নাম। ডাক্তার, পৃথিবীতে ধনী হতে গেলে 3টা কাজ করতে হবে, রাতারাতি ধনী হবেন। সেটা কি? এক হচ্ছে ভালো ডাক্তার, যারা আজকে মালদা সনেস্ক্যান বা বিআরডিসি বা আপনার কি বলে দিশারিতে যারা বসছে বা আপনার ঈশাতে যারা বসছে, খালি প্রেসক্রিপশন লিখবে এসি রুমে বসে 500 টাকা ফি, দিনে খালি 50,000 টাকা ইনকাম করে খালি প্রেসক্রিপশনে। কথা বলে আছে না নাই? যারা স্পেশালিস্ট ডাক্তার তাদের তো ডাক্তার যদি হতে পারেন, এমবিবিএস, এমডি, এফআরসিএস যদি ভালো ডাক্তার হতে পারেন, প্রচুর ইনকাম। নাম্বার 2, যদি রাতারাতি ধনী হতে পারেন, মাশাআল্লাহ। কি নাম বাপ?
ওরা বলে
সোহরাব আলী। টুপিটা খুব সুন্দর বাপ আপনার। কত দিয়েছেন?
500।
500। আর 500 করে দেন বাপ, পরে দিবেন,
গরিব মানুষ,
গরিব মানুষ।
1000 দিয়েছে আগে।
দিয়েছেন। জমি জায়গা কতখানি বাপ?
হ্যাঁ,
অপারেশনে 1 লাখ টাকা খরচা হয়ে গেল।
1 লাখ। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন আপনাকে সুস্থ রাখে। জমি জায়গা আছে আপনার? নাই। যা হোক, সোহরাব আমার বাপ 500 টাকা দিয়েছে, আল্লাহ তুমি এ দানকে 5 লক্ষ টাকা বলে কবুল করো, আমরা বলি আমিন। ওনা অপারেশন করে এসেছেন, আল্লাহ তুমি তাকে সুস্থ রাখো, আল্লাহ তুমি তাকে ভালো রাখো, আমরা বলি আমিন। এবার যেটা বলি, 1 নম্বর যদি ভালো ডাক্তার হতে পারেন ভাই, প্রচুর ইনকাম। 2, পলিটিক্স, রাজনীতি, এই ইনকাম নেই। আপনার প্রধানের বাড়ি ছিল আপনার সকালে টাটির আর রাত পাইয়া তার পরের দিন ফের দোতলা, কি করে হলো? তাহলে ধনী যদি রাতারাতি হতে যান, পলিটিক্স, রাজনীতি। নাম্বার 3, আপনাকে শিক্ষা প্রতিষ্ঠান খুলতে হবে। যদি ধনী হতে চান তাহলে শিক্ষা প্রতিষ্ঠান যদি খুলেন ধনী হবেন। তো উনি ডাক্তার সাহেব, আমি আশাবাদী আজকের হাইস্ট দানটা উনি দিবেন। 6000 টাকা হাইস্ট এসছে। আমি আমার বাপজিকে বলবো, কি নামটা বাপের? আব্দুস সামাদ। বয়স যথেষ্ট হয়েছে, আব্দুস সামাদ আমার বাপজি, মাশাআল্লাহ 500 টাকা আল্লাহ তুমি কবুল করে নাও। তো আজকের জন্য বাপ কত করা যাবে
4000 টাকা করে খালি ওষুধই যাচ্ছে মানুষের।
আপনার? তো আল্লাহ আপনাকে সুস্থ করবে, যেহেতু সবার কাছে চাওয়া যায় না বাপ, আপনি একটা বলুন কিছু করা যাবে?
বলছে এটা বেনামিতে মহিলাদের ওখান থেকে একটা ক্যাঁথা, এটা 500 টাকা।
আচ্ছা আচ্ছা, মা বোনদের পক্ষ থেকে, মা বোনদের কাছ থেকে নাম বলেনি, একটা ক্যাঁথা দিয়েছে। এটা খুব ক্যাঁথাটা সেলাই করা হয় খুব কষ্ট করে, আমি দেখি আমার মাও সেলাই করে এটা। আর 500 টাকা দিয়েছে। আল্লাহ যে উদ্দেশ্য দিয়েছে আল্লাহ তুমি তার উদ্দেশ্য পূরণ করো, আমরা বলি আমিন।
একজন 1000 টাকা ফোন পে আর একজন 500 টাকা ব্যাংক।
মাশাআল্লাহ, একজন 1000 টাকা ফোন পে আর একজন 500 টাকা, আল্লাহ তুমি কবুল করো। ডাক্তার সাহেব বলেন একটু, কত করে? 1000 কম হয়ে যাচ্ছে বাপ। আমি না না ঠিক আছে, ছেলে হিসাবে আর একটা 1000 টাকা বাড়াচ্ছে, 2000 টাকা দাও, জান আলহামদুলিল্লাহ। ডাক্তার সাহেব 2000 টাকা, আল্লাহ তুমি এই দানকে 2 লক্ষ টাকা বলে কবুল করো, আমরা বলি আমিন। আচ্ছা লিখেলেন। এবার 2 নম্বর কথা যেটা বলছি ভালো করে শুনুন, খালি একটু উত্তর দিবেন আপনারা, খালি একটু উত্তর দিবেন যতগুলো লোক আছেন। আপনার বাপ আজকে কবরবাসী হয়েছে, যেই জমিটাতে বাপ কোদল কোপাচ্ছিল, কোদলটা বাড়িতে এখনো রাখা আছে, কিন্তু বাপ, কথা বলুন, বাপ নাই। ভালো করে শুনুন, যেই জমিটা, মাশাআল্লাহ, কি নাম বাপ?
খলিলুর রহমান।
হ্যাঁ, খলিলুর রহমান, মাশাআল্লাহ, এই গ্রামে বাড়ি তো কম হয়েছে বাপ, একটুই করেন,
খলিলুর রহমান। হ্যাঁ, এটাই ছিল।
এটাই ছিল, বাকি লেখান বাপ। আর 200 টাকা করে দেন তো 500 করে পুড়িয়ে দেন। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খলিলুর রহমান। আর একজন ছোট বাচ্চা 500 টাকা, আল্লাহ তুমি তার স্মৃতিশক্তিকে বাড়িয়ে দাও, আমরা বলে আমিন। এবার শুনুন,
1000 টাকা পাওয়া যায়, 500 করে দিয়েছে, দেখো তো।
500 করে দু তিনটা মেয়ে লোক দিয়ে।
500 করে দু তিনটা মেয়ে লোক দিয়েছে। আচ্ছা, দুই তিনজন মা বোন দিয়েছেন 500 টাকা করে। আল্লাহ তুমি এই মা বোনদেরকে কবুল করেন, আমরা বলি আমিন। আল্লাহ যে উদ্দেশ্য দিয়েছে আল্লাহ তুমি তার উদ্দেশ্যকে পূরণ করো। আল্লাহ মা বোনদের তরফ থেকে অনেকগুলো দান এসেছে, 10, 20, 50, 100, 200, 500। আল্লাহ যে যেরকম দান করেছেন
একটা গাজাল গেলা দেন তো।
আল্লাহ তুমি তার দানকে কবুল করেন, আমরা বলি আমিন। এবার 2 নম্বর কথাটা শুনুন ভাই, একটু শুনুন, 5টি কথার বেশি বলবো না, আমি ছেড়ে দেবো। 5টি কথা বলার পরেই ছেড়ে দেবো। এবার যতগুলো লোক আপনারা বসে আছেন ভালো করে খেয়াল করুন। এখানে যতগুলো লোক বসে আছেন, আপনি দিলেন, সালাম করি, হাসছেন কেন ভাই? কি নাম আপনার? আলমগীর। থামেন থামেন, আলমগীর ভাই, মাশাআল্লাহ। কি কাজ করেন ভাই? বাইরে খাটছেন? মাশাআল্লাহ। আল্লাহ যখন আপনি বাইরে খাটছেন আল্লাহ আপনাকে হেফাজতে রাখবে। আপনি আজকের জন্য 500 টাকা দিয়েছেন, আর 1000 টাকা আলমগীর কেন?
কথা কহেন তো, একুব পাইকারের কথাটা, একুব পাইকারের কথাটা
হ্যাঁ হ্যাঁ পারবেন ভাই। আলমগীর ভাই 500 টাকা দেন।
বল না, একুব পাইকার আগা দিয়ে বসে চশমা দিয়ে।
থামেন। আচ্ছা এই গার কবর ধরতে বলে তুমি ধরবেন। থামেন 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 থামেন, আমি বলছি।
এটাই দিতে
কে দিয়েছে আপনি? আচ্ছা এ ভাই দিয়েছে 500। আল্লাহ তুমি।
মৌলানা হাজি সাহেব নি দাদু দাদি যেটা 1000 টাকা দিয়েছে, দাদু মারা গেছে তো।
আচ্ছা দাদু মারা গেছে, আপনার দাদু হাজি সাহেব মারা গেছেন, আর ওনার স্ত্রী দান করলো 1000 টাকা।
হাজি সাহেব মারা গেছেন।
মাশাআল্লাহ, 1000 টাকা। দেখুন স্বামীকে কত ভালোবাসে। আল্লাহ ওই স্বামী যদি কবরে কোনো বিপদে থাকে বিপদ থেকে উদ্ধার করে জান্নাতুল ফেরদাউসের জন্য কবুল করো, আমরা বলি আমিন। আমাকে কথাটা বলতে দেন, 2 নম্বর কথাটা কি বলতে চাইছে একটু শুনুন, খুব লক্ষ্য করুন। আপনি আপনার বাপ যে জমিটাতে ধান লাগিয়েছিল, ফুল বুনেছিল, ফুল উঠিয়ে ধান লাগিয়েছিল, জমিটা আছে, কিন্তু বাপ